Hello WhatsApp ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছে। তো আরো একটা ধামাকাদার সেল, এটা হচ্ছে Redmi Note thirteen Pro Plus five G, বারো পাঁচশো বারো জিবি। ও মাই গড, চিন্তা করে দেখেন। উনি এই ভাই নিবে। উনি কোত্থেকে আসছেন আপনি? মানিকগঞ্জ থেকে। ভাইয়ের নাম হচ্ছে নাইম। তাই সুদূর মানিকগঞ্জ থেকে নাইম ভাই চলে এসেছে আমাদের কাছে, আপনাদের সবার প্রিয় খান ভাইয়ের কাছে চলে আসছে ওনার পছন্দের ফোনটি নেওয়ার জন্য। তো আপনার পছন্দ মতো ফোন পাইছেন নাইম ভাই?
হ্যাঁ ভাই,
আপনি খুশি তো? পুরো সব ফ্যামিলি নিয়ে আসছে। কে কে আসছে সাথে?
কাকা, নানা, বন্ধু।
কাকা, নানা, বন্ধু সব নিয়ে আসছেন দেখি। আচ্ছা, যাই হোক, এটা আপনি কবে থেকে দেখছেন এই ফোনটার প্রতি, মানে আপনার ভালো লাগা কেমনে তৈরি হয়েছে?
লাস্ট এক মাস।
লাস্ট এক মাস ধরে এটার বিষয়ে আপনি অবজার্ভ করতেছেন। নাইম কিন্তু আমাদের আরো আছে, দোকানে আছে। আচ্ছা যাই হোক, তো আমার ভিডিও কবে থেকে দেখতেছেন নাইম ভাই?
ওই ভিডিও আপনার এক মাস ধরে দেই।
এক মাস ধরে মানে আমার ভিডিও দেখতেছেন। তো এখন ভিডিওতে যা দেখছেন বাস্তবিক এরকম পাইছেন কিনা, নাকি অন্য কিছু আছে?
হ্যাঁ ভাই, না যেটা দেখছি সেটাই দেখছি।
দুই নম্বর আছে নাকি? না ঠিক আছে, আপনি খুশি? আলহামদুলিল্লাহ ভাইয়া, নাইম ভাই খুশি। তো নাইম ভাই পছন্দের জিনিসটা দিতে পারছে, এই জন্য আমাদের ভালো লাগতেছে। কেন মালটা একটু আগে স্টকে খালি হয়ে গেছিলো, আবার আমরা অর্ডার করেছি, এসে পড়েছি ইনশাল্লাহ। তো নাইম ভাই এই টাইমে চলে আসছে। আনবক্সিং হচ্ছে, নাইম ভাই নিচ্ছে পার্পেল কালারটি, যেটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, গ্লাস বডি হবে, পাঁচশো বারো জিবি, পার্পল কালার নাইম ভাই নিতেছে। নাইম ভাই পার্পল কালারটি ভালো লাগছে। তো দেখি খুলুক নাইম ভাই কেমন লাগে ফোনটা। ডাইরেক্ট ফোন তো দেখেন না নাইম ভাই, মনে হয় দেখছেন, ভিডিওতে দেখছেন নাকি?
আমি ডাইরেক্ট হাতে ভিডিওতে দেখছি, হাতে ধরছি।
ধরছিলেন না? অন্য কারো আছে মনে হয় আপনার, ওই থেকে ভালো লাগছে।
হ্যাঁ, অন্য করে আছে।
তো নাইম ভাই একটা কথা বলে দেই, সবাই বলি সবার উদ্দেশ্যেই, শাওমি কিন্তু এখন আপডেট হাইপার ওএস এ ঝামেলা হচ্ছে, তো আপনারা এটা যাই না শুনে বুঝে দিবেন। হ্যাঁ, হাইপার ওএস আপডেট দেওয়ার সময় এটা ঠিক না হওয়া পর্যন্ত দিবেন না, এবং দেওয়ার পরে কিছু প্রবলেম হয়, এটার ড্রাইভার কিন্তু সম্পূর্ণই আপনার, কারণ আমরা নিশ্চিত করে দিই। কিছু প্রবলেম বলতে অনেক কিছু প্রবলেম হয়, এক একজনের এক এক রকম প্রবলেম হইতে পারে। কাপড় পরে খুলেন আগে, মালটা উঠান না, আমি কাপড় তো খুলতেই পারবেন। ভালো ভালো কিছু প্রবলেম হয়, তো যাই না শুই না, বা আমাদের জিজ্ঞাসা করে তারপর দিবেন, বা আগে দেখবেন যে প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তো কাঙ্ক্ষিত সেই পার্পল কালার ফোনটি পাঁচশো বারো জিবি নাইম ভাই খুলে ফেলছে। হ্যাঁ, হাসি দেন মিয়া, পছন্দের জিনিস লইছেন এখন। হ্যাঁ, না না খুশি হয়ে গেছে, আপনি খুশি হন না?
খুশি তো সবাই ভাই।
হ্যাঁ, কেউ না না খুশি নেই, নাতির পছন্দের জিনিস পাইছে। এই যে যেটা বলে থাকে, এই যে দেখেন ইউকে কানাডার, এটা হচ্ছে কি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ফোন, এবং এইখানে এই যে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টে এই জিনিসটা থাকবে আর কি। শাওমি কমিউনিকেশন লিমিটেড, বিশাল বড় চার্জার, একশো বিশ ওয়াটের একটা চার্জার দিয়ে থাকে সাথে।
এইটাতে আমপারা যাইব আধা কেজি।
এটা কিন্তু তিনটি কালারে পাওয়া যাচ্ছে আমাদের কাছে, বারো পাঁচশো বারো জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট হয়, আর ইন্ডিয়ান ভেরিয়েন্ট, চায়না ভেরিয়েন্ট সবগুলোই আমাদের কাছে ভেরিয়েন্ট আছে। আপনারা যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা সরাসরি ফোন করতে পারেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, মঙ্গলবার ব্যতীত। মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, ওই দিন ফোন না দিলেই ভালো। আর সাথে একটা একশো বিশ ওয়াটের চার্জার থাকে এবং একটা ব্যাক কভার দেওয়া থাকে। তো নাইম ভাই সব পাইছেন নাকি বুঝে দেখেন তো?
এই দেখেন একশো বিশ ওয়াটের থ্রি পিনের চার্জার, মানে এটা ইউকে থেকে আসছে মনে হয়, ইউকেতে থ্রি পিন চলে আর কি। এই যে একটা সুন্দর একটা কাভার দিয়ে থাকে। তো এরকম বেস্ট প্রাইসে বেস্ট ফোনটি নেওয়ার জন্য আমাদের কাছে আসতে পারেন নাইম ভাইয়ের মতো আপনারাও। নাইম ভাই খুশি, আমরা চাই আপনারাও আমাদের থেকে নিয়ে জিনিস নিয়ে খুশি থাকেন, আমরাও খুশি থাকবো। আর আমাদের কাছে আসার ঠিকানা সবসময় ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকি, ওটা দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। তারপরে বলে দিই ঠিকানাটা, Bashundhara city basement one, basement one, shop number হচ্ছে পনেরো, ফোন প্যাক্স বা আর ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।